নাশকতার আগুনে পুড়ে ছাই হয়ে গেল কৃষকের দু কানি ক্ষেতের পাকা ধান। ঘটনা ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ পাহাড়পুর পঞ্চায়েত এলাকার দু নম্বর ওয়ার্ডের মাছিমা গ্রামের ঠাম্মামুড়াপাড়া এলাকায়। সর্বস্ব হারিয়ে নিরুপায় কৃষক আলকাছ মিয়া থানার দ্বারস্থ হয়ে সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। সোনামুড়া ঠাম্মামুড়া পাড়ার বাসিন্দা মোহাম্মদ মুস্তফার দু কানি জমিতে বর্গা হিসেবে ধান চাষ করছিলেন। দোসরা ডিসেম্বর ফসল কেটে রাস্তার পাশে রাখলে রাতের অন্ধকারে নাশকতামূলক ভাবে অজ্ঞাত কেউ পেট্রোল ঢেলে পাকা ধানে আগুন লাগিয়ে দেয় বলে জানিয়েছে এলাকাবাসী। আগুন লাগার ঘটনা আঁচ করতে পেরে কাঠালিয়া অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হলেও এলাকাবাসীর তৎপরতা আগুন নিয়ন্ত্রণে চলে আসে। পরবর্তী সময়ে মঙ্গলবার জমির মালিক মোহাম্মদ মোস্তাফা ও কৃষক আলকাছ মিয়া স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অগ্নিকাণ্ডের ফলে ফসল সম্পূর্ণ পুড়ে যাওয়ার ফলে সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন করেছেন ক্ষতিগ্রস্ত কৃষক।
সব ঘুরে গেছে, দুইখানি খেতে শেষ।
কত কত টাকার ক্ষতি হইব?
চল্লিশ মতন মনে করো খেত পঞ্চাশ হাজার।
এখন কি করবেন?
কি দিয়ে মানে সরকার কাছে আইসে সাহায্য লাই, অনেক কিছু সাহায্য হাইয়ে দি হাইয়ে গরিব মানে বাঁচতে পারি।